মধুর একটি নাম, কি সুন্দর উচ্চারণ। পৃথিবীর শ্রেষ্ঠ ও সর্বোত্তম পানি হচ্ছে জমজমের পানি। সুবহান। এই পানি শুধু পিপাসাকাতর কলিজাকেই শীতল করে না, হৃদয় ও আত্মাকেও এই পানি শীতল করে দেয়। সুবহান। হৃদয় এবং তৃষ্ণার্ত ব্যক্তিকে এই পানি তৃপ্তিময় করে দেয়। সুবহান। শুধু পানির তৃষ্ণাকেই নিবারণ করে না, হৃদয়ের যে তৃষ্ণা থাকে ওইটাকেও জমজমের কুয়ার পানি তৃপ্তি করে দেন। দেহ ও মনকে সজীব করে তোলে। মক্কা নগরীতে আল্লাহ এক মহান নির্দেশন হলো জমজম কূপ। পৃথিবীর শ্রেষ্ঠ ভূমি, ভূমিতে আল্লাহ তাআলা এ কূপ উৎসাহিত করেন। পরবর্তীতে জমজমকে কেন্দ্র করেই আবাদ হয়েছিল মক্কা নগরী। সুবহানাল্লাহ। এখানে এই জমজম কূপকে উপেক্ষ করেই আল্লাহ রব্বুল আলামিন যেন মক্কা নগরী বানিয়েছে। সুবহানাল্লাহ। পানি না থাকায় ইতিপূর্বে এখানে কোনো মানুষ বসবাস করত না, অর্থাৎ মক্কায় মানুষ আগে বসবাস করত না, কারণ আগে কুয়ার সিস্টেম ছিল, আর মক্কার আশেপাশে কোনো কুয়া ছিল না, মানুষ বসবাস করার উপযোগী ছিল না। এই জন্য এখানে কোনো মানুষ কি করতো না, বসবাস করত না। এ কূপ উচ্চারিত হওয়ার পর ইয়ামেনের জুরহুম গোত্র খবর পেয়ে এখানে এসে সর্বপ্রথম এবং হাজার রাদিয়াল্লাহু তাআলার অনুমতি নিয়ে স্থায়ীভাবে বসবাস করা শুরু করলেন। সুবহানাল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাম বড় হয়ে এ গোত্রে বিবাহ করেন। ইয়েমেন থেকে বই ছিল বর্তমান মক্কা আবাদ হওয়ার প্রধান অবলম্বন। তাকে বুঝতেছেন? আচ্ছা, জমজম চির বহমান, আজ পর্যন্ত এ পানি কখনো শুকায়নি। হাজার হাজার বছর ধরে কোটি কোটি হাজি তৃষ্ণার হৃদয়ের পিপাসা মিটিয়ে আসছে। তারা কি নিজেরা পান করছে এবং বহন করে নিয়ে যাচ্ছেন পৃথিবীর দূর দূরান্তের জনপদে। ফলে মক্কা না গিয়েও সারা বিশ্বের মুসলিম এই পানির বরকত ও কল্যাণ লাভ করে ধন্য হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। দেখেন, আমাদের দেশের কথাই আমরা বলি, এক সময় পানির বন্যা লেগে যায়, এক সময় জোয়ার ভাটা চলে আসে, আসে না? অর্থাৎ পানি এক সময় বেড়ে যায়, এক সময় কি করে যায়, কমে যায়। কিন্তু এই জমজম এটা এমন একটি কুয়া, হাজার হাজার বছর ধরে, হাজার হাজার বছর আগে যেমন ছিল এখনো পর্যন্ত তেমনই আছে, কিঞ্চিত পরিমাণ পানি ওইখান থেকে কমে না। সুবহানাল্লাহ। এবং কি এই পানির বরকত হাজিদের উসিলায় সারা বিশ্বে পৌঁছে গেছে।
আমরাও তো জানি, এটা পরে আসবে, আমরাও তো জানি যে জমজমের পানি যেই নিয়ত করে পান করে ওই নিয়ত আল্লাহ তাআলা পূরণ করে। এটা একটু করে হাদিস দিয়ে প্রমাণ দিচ্ছি, জানি না আমরা সকলে। আচ্ছা, আমরা আমি আমি হতভাগা যেতে পারি, কিন্তু অনেকবার পান করছি, কেন? আমার হাজি ভাইদের উসিলায়, ঠিক না? আল্লাহু আকবার। সেখানে এ পানি যে গুণ ও বৈশিষ্ট্য এবং বরকত কল্যাণ হাজার বছর আগে ছিল, ঠিক সেই গুণ এবং সেই বৈশিষ্ট্য বরকত আজ হাজার বছর পরও বিদ্যমান আছে। সুবহানাল্লাহ। যুগ যুগ ধরে আল্লাহর কুদরতের মহান নিদর্শনা রূপে স্থায়ী হয়ে আছে এই জমজম। অর্থাৎ হাজার বছর আগে জমজমের পানি যেই স্বাদ ছিল, যেই গুণ ছিল, যেই রং ছিল, যেই বৈশিষ্ট্য ছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই ঘ্রাণ, ওই স্বাদ, ওই বৈশিষ্ট্য, ওই নিয়ামত এখন পর্যন্ত আল্লাহ তাআলা রেখে দিয়েছে, শুধু আমাদের নিয়ামত দেওয়ার জন্য। আল্লাহ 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 আল্লাহ। তবে কি, তবে এই জমজম এটা ত্যাগ ও বিসর্জনের একটি ইতিহাস। কি একটা ত্যাগ ও বিসর্জনের একটি ইতিহাস এখানে আছে। এমনি এমনি জমজম কূপ এখানে হয় না, এটা একটা ইতিহাস কি আছে। জমজম ধারণ করে আছে ত্যাগ ও বিসর্জনের এক ইতিহাস। এই পানি যেন সাল্লাম ও স্ত্রী হাজরাকে জনমানবহীন, যেখানে কোনো মানুষের বসবাস নাই, কোনো মানুষ নাই, সেই মক্কা রেখে রওনা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে রওনা হলেন। যখন সেখান থেকে চলে আসতে লাগলেন, তখন হাজারা বিবি বিবি হাজারা আল্লাহু আকবার তাকে বারবার বলতে লাগলেন, এমন জনমানবহীন মরু প্রান্তরে আমাদেরকে একা রেখে আপনি কোথায় চলে যাচ্ছেন? বিবি স্বামীকে বলতে যে জনমানবহীন, কোনো মানুষ নাই, কোনো খাবারের ব্যবস্থা নেই, এমন একটা নির্জনে আমাদেরকে রেখে আপনি কোথায় যাচ্ছেন? বারবার এই কথা বলতেছেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কোনো ডাকে সাড়া দেন না, তার কোনো ডাকে সাড়া দেন না, হাঁটতেই আছেন, সামনের দিকে অগ্রসর হচ্ছেন। অবশেষে হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, আল্লাহুল্লাযী আমারাকা বিহাযা ক্বালা নাআম ক্বালাত ইন আযালা লা ইউদাইয়ুনা। হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার স্বামী, আল্লাহ কি আপনাকে আমাদেরকে এখানে রেখে যেতে বলেছেন? তিনি কি উত্তর হাজরা রাদিয়াল্লাহু তাআলা স্বামীকে বলতেছেন, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আপনার মন গড়া কোনো আইন নাকি আল্লাহ তাআলার কোনো হুকুমে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হা হাজরা, আমি এতক্ষণ চুপ ছিলাম, এখন ইমান দীপ্ত কণ্ঠে বলতেছি, আল্লাহর হুকুমেই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি।
হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঈমান দীপ্ত কণ্ঠে বলে উঠলেন, আল্লাহ তাআলা আমাদের ধ্বংস করবেন না, কারণ আল্লাহ তাআলার হুকুমে যদি আপনি আমাদেরকে রেখে যান, পরিপূর্ণ আস্থা বিশ্বাস আমাদের আল্লাহর প্রতি আছে, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করবেন না। এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আমাদেরকে এই পরিমাণ বিশ্বাস আছে বলেন, আছে আল্লাহ তাআলার প্রতি? আল্লাহ তাআলা আমাদের ধ্বংস করবেন না। এ উত্তরের মাধ্যমে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা যেন বলতে চাইলেন, এ যেন এ যখন আল্লাহর হুকুম তখন শিরোধার্য যে কোনো ত্যাগ বিসর্জনের বিনিময়ে আমি শিরোধার্য করছি, আর আল্লাহর হুকুমের সামনে যে নতশির হয় তাকে কি আল্লাহ তাআলা ভুলে যান? আল্লাহ হাজেরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আল্লাহ তাআলার কাছে যে নত স্বীকার করে তাকে কি আল্লাহ তাআলা কখনো ভুলে যান? সুবহানাল্লাহ। কিছু শিক্ষেন আপনি, আপনার উপস্থিতি ছাড়াই তিনি আমাদের ভালো রাখবেন। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আপনি চলে যান, আপনার অনুপস্থিতিতেও আল্লাহ তাআলা আমাদেরকে কি রাখবেন? ভালো রাখবেন, আমাদের সহায় হবেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। আর কি মন চাচ্ছিল এই নির্জন মরুভূমিতে স্ত্রী পুত্র রেখে যেতে? ইব্রাহিমকে মন চাইছিল কিন্তু যায় নাই, কিন্তু আল্লাহ তাআলার হুকুম যাওয়াই লাগবে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি উৎকণ্ঠ হচ্ছিলেন, অজানা উৎকণ্ঠা তাকে বিচলিত করে ফিরছিল। তাই তো যখন তিনি তাদের দৃষ্টিসীমার আড়াল হলেন, যখন স্বামী যখন স্ত্রী এবং সন্তানের চোখ থেকে আড়াল হলেন, তখনই কাবার দিকে, কাবা অভিমুখী হয়ে দোয়া করলেন। স্ত্রী ও পুত্রকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হাওলা করে, অর্থাৎ কাবার দিকে হলেন। হলে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিগাদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আমাদের প্রতিপালক, আমি আমার বংশধারণকে, আমার বিবিকে, আমার সন্তানকে বসবাস করলাম অনুবর্বন উপত্যকায় তোমার গৃহের নিকটে, অর্থাৎ যেখানে মানবহীন কোনো মানুষ নাই, মরুভূমিতে তোমার ঘরের কাছে সফর্দ করে আমি ইব্রাহিম রওনা হলাম। চারিদিকে ধুধু মরুভূমি, নির্জন প্রান্তর, কোনো লোকজন নেই, দৃষ্টির শেষ সীমা পর্যন্ত শুধু বালু ঢেউ। এমন ভয় ও একাকিত্বহীন উৎকণ্ঠ ও স্থিরতা তখন ছিল। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা এর মনে তা কল্পনাও করা অসম্ভব ছিল, তবেও তিনি সন্তুষ্ট মনে বরণ করে নিয়েছিলেন সবকিছু, সমর্পিত হয়েছিলেন আল্লাহর হুকুমের সামনে। হযরত মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছেন দু চোখ যতটুকু যায় শুধু বালুর ঢেউ, বালুর ঢেউ, কোনো মানুষ নেই, কোনো পানির ব্যবস্থা নাই, কোনো খাবারের ব্যবস্থা নাই। এরপরেও তিনি আল্লাহর দিকে তাকাইয়া এখানে সবরে জামিল এখতিয়ার আমরা বলি, ওই ধৈর্য ধারণ করে এখানে রয়ে গেলেন। রেখে যাওয়ার সামান্য খাদ্য ও পানীয় শেষ হয়ে গেলে দুগ্ধপোষ্য শিশু ইসমাইল তৃষ্ণায় ছটফট করা শুরু করলেন। যেই বাচ্চা মাসুম তার তো তৃষ্ণা লাগবে। তৃষ্ণা যখন লাগলো তখন ছটফট করা শুরু করলো। মা তখন আর সহ্য করতে পারলো না। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সন্তানের পানির জন্য ওই সাফার দিকে তাকায়, সাফা দেখা যায়, মারওয়া দেখা যায়, কোনো পানি দেখা যায় না। একবার সাফার দিকে তাকায় দেখা যায় ওইখানে মনে হচ্ছে পানির মধ্যে পানি দেখা যায়। একটা সুন্দর উদাহরণ দিলে আপনারা বুঝবেন। যখন দেখবেন আমি নিজে মোটর সাইকেল চালায় যখন মেন রাস্তা দিয়া যাই, এখন এই প্রচন্ড রোদের মধ্যে মনে হয় দুইশো গজ সামনে রাস্তার মধ্যে অনেক পানি পড়ে আছে। খেয়াল করে দেখেন গাড়ি থেকে, অথবা যখন হাইটা যান মনে হয় যেন এই পাকা রাস্তার মধ্যে দুইশো থেকে তিনশো ফিট সামনে পানি আছে রাস্তার মধ্যে, কিন্তু যখন কাছে যাওয়া যায় তখন কোনো পানি নেই। এরকম দেখা যায় না কাকা? এটা এটাকে এক কথায় বলে মরীচিকা। এটাকে এক কথায় কি বলে? মরীচিকা। অর্থাৎ দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না, যেটা কোনো অস্তিত্ব না। তো হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাফার দিকে একবার দেখেন, দেখে চিকি চিক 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 করতেছে, মনে হয় ওই জায়গায় পানি আছে। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা সাফায় দৌড়ান, গিয়ে দেখে এখানে কোনো পানির ব্যবস্থা নাই, কিন্তু মনকে তো মানাইতে পারে না, সন্তান পানির প্রয়োজন। আবার মারওয়ার দিকে তাকায়, দেখা যায় ওই জায়গায় ওইখানে মনে হয় পানির ব্যবস্থা আছে। সাফা থেকে আবার মারওয়ায় একটা দৌড় দেন। এইরকম ভাবে সাতবার দৌড়াদৌড়ি করছেন সাফা এবং মারওয়ায়। কয়বার? সাতবার দৌড়াদৌড়ি করছেন। আর আল্লাহ রব্বুল আলামিন হাজরা রাদিয়াল্লাহু তাআলার এই দৌড়াদৌড়িকে এত পছন্দ করছেন, যত মানুষ ওই জমানা থেকে নিয়ে এই জমানা পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করতে যাবে সকলের জন্য এই সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা ওয়াজ করে দিয়েছে, ওয়াজি করে দিয়েছেন কে? কেন? শুধু হাজরা রাদিয়াল্লাহু তাআলার কষ্টের ত্যাগের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পছন্দ হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন যত হাজি হজ করতে যাবে সবাইকে বাধ্যতামূলক করে দিয়েছে, তোমরা সাতবার ধরে দিব। এবার ইতিহাস বলছেন কোন জায়গা থেকে দৌড়ে দৌড়ে আসছে, সামনে আরো উঠবে। আল্লাহু আকবার। আর এই মানে পড়তে গেলে চোখে পানি আসে, পড়তে গেলে চোখে পানি আসে, আমরা জানি না। তখন এই সাতবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা যখন দৌড়াদৌড়ি করতেছেন, একবার সাফা, একবার সন্তানের কাছে, একবার মারওয়া, এরকম দৌড়াদৌড়ি করার অবস্থায় সাতবার দৌড়াদৌড়ি করার পর কোনো পানির ব্যবস্থা নাই। আমরা হলে কি করতাম? একবার কি তোর পানি নেই, মরলে মরুক, স্বাভাবিক। আহ আল্লাহ, একটা কথা মনে হয়েছে আপনাদেরকে বলি, আমার এক ওস্তাদের জবান থেকে শোনা, ওনার সাথে ঘটে যাওয়া বাস্তব একটি ঘটনা।
গত কয়েক বছর আগে কয়েক বছর আগে আমি তখন সম্ভবত ছাত্র ছিলাম, বরিশালে অনেক বড় একটা মানে একটা বন্যা হয়েছে বরিশালে, সারা বাংলাদেশে, তবে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে বরিশালের মানুষ। ওই সময় একটা বাবা তার দুই মেয়েকে যখন পানি ভরপুর হয়ে মানে বাড়ি সমান হয়ে গেছে, তখন বাড়ির যে মানে টিনের ঘর ছিল, টিনের যে টুয়ানি বলে, উপরে একটা টুয়া, টুয়ায় ধরে রাখছে, আর ওনার বিবিকে পানির ঢেউ নিয়ে গেছে। উনি জোর করে দুই হাতে দুই হাতের মধ্যে দুই বাচ্চা ধরে রাখছে, আর উনি টুয়ার মধ্যে ধরে রাখছে। পানি এত স্রোত ছিল, বাস্তব ঘটনা, অবাস্তব না, এটা আমাদের বাংলাদেশে ঘটে যাওয়া। ওই যার সাথে ঘটছে উনিই বলছে যে আমার বিবি কোথায় হারা গেছে ঢেউ সেটা আমি দেখি নাই, আমার চোখের সামনে দেখেছে, কই গেছে দেখিনি। কিছুক্ষণ পর যখন পানি বাড়তে লাগলো, আমি দুই হাতে দুই সন্তানকে ধরে রাখছি, আমি আর রাখতে পারতেছি না। এক সময় আমি আমার বড় মেয়েটাকে ইচ্ছা করে ঝাড়ি দিয়ে ছেড়ে দিচ্ছি, নিজের জান বাঁচা ঠিক মতো ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর যখন পানি আরো বাড়তে লাগলো, ওই সময় আমার ছোট মেয়েটা মাত্র কথা ফুটছে, ওই মেয়েটা বাবাকে বলতেছে, বাবা মা একটু আগে পানির স্রোতে চলে গেছে, বড় বোনকেও তুমি ছেড়ে দিল, বাবা আমি ছোট মানুষ, আমাকে ছাইও না। ছোট মেয়েটা বলতেছে, বাবা তুমি আমাকে কিন্তু ছাইও না, আমি কই যাবো? ওই বাবা বলতেছে, কান্না করতেছে, হুজুরের কাছে বলতেছে যে আমি এক সময় এমন হয়েছে যে আমার ছোট মেয়েটাকে আমি রক্ষা করতে পারি নাই, আমার ছোট মেয়েটা আমার হাতের মধ্যে এভাবে জড়াইয়া ধরছে যে ছাড়েই না, আর আমি যদি ওকে না ছেড়ে আমি বাঁচতে পারবো না, এই জন্য আমি ওর হাতে কামড় দিয়ে বাধ্য করছি আমাকে ছাড়া, আমি হাতে কামড় দিয়ে বাধ্য করছি আমাকে ছাড়া। পর আমার এই ছোট মেয়েটাও মারা গেছে। পরে আমি সাঁতরা কেটে পারে আসলাম, তখন যুবক মানুষ বেঁচে গেছে। কি বুঝলেন, বিপদ আসলে কি পাশে কেউ থাকে না। আর আমি এই কথাটা এই জন্যই বললাম যে এই বিপদের সময় হাজেরা রাদিয়াল্লাহু তাআলা এত বিপদ পরিমাণ সত্ত্বেও তার সন্তানকে ফালাইয়া যায় নাই। আর এই জন্যই তো আল্লাহ তাআলা তার এই কোরবানিকে এই পরিমাণ কবুল করছেন, আর কবুল করার বিনিময়েই তো আজকে যারাই হজ করতে যায় দুই জায়গায় যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা পানির স্রোত দ্বারা আল্লাহ যখন এই দুইখানে দৌড়াদৌড়ি করলেন, একবার সন্তানের গেছে, একবার সাফা, একবার মারওয়ায়, কোনো পানির ব্যবস্থা নেই।
শেষমেশ দিশেহারা হয়ে কি করবে, সন্তানের কাছে আসছে। সন্তানের কাছে আইসা দেখে করুণ আল্লাহ আকবার, এক নিয়ামতের কাহিনী। কি হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের তেত্রিশশো চৌষট্টি নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, ইয়ারহামুল্লাহ উম্মা ইসমাঈল লাম তারাকাত জামজাম আও ক্বালাম তা'লাম তা'রিফু মিনাল মা লাকানাত জামজামু আইনা মাইনাহা। আল্লাহ তাআলা উম্মে ইসমাঈলের উপর রহম করুন, তিনি যদি জমজমকে এভাবে ছেড়ে রাখতেন তাহলে তা প্রবাহমান ঝর্ণায় পরিণত হয়ে যেত। আমি একটু পূর্বের কথা বাদ দিছি, কেন বাদ দিছি এখন বুঝবেন। হাজারা রাদিয়াল্লাহু আনহু সন্তানের কাছে আইসা দেখতেছেন সন্তানের পায়ের দিকে অঝরে পানি ঝরতেছে। এই কিতাবের মধ্যে আসছে ফেরেশতাদের পাখার আঘাতের কারণে এই পানি সৃষ্টি হয়েছে। আর এক কিতাবের মধ্যে আসছে সন্তান তো ছোট, দুগ্ধ পিপাসিত সন্তান, ওই সন্তান ইসমাইল এই যে কান্না করতেছে কান্না করতেছে, পা দিয়া যখন মাটির মধ্যে আঘাত করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই তার পায়ের আঘাতের কারণে এইখানে রব্বুল আলামিন জমজম সৃষ্টি করে দিয়েছে। এখানে দুইটা কথা আছে, দুটোই রাইট, কোনো কিন্তু ভুল না। কেউ কেউ বলছেন, কোন তাফসীরকারক বলছেন যে ইসমাইল আলাইহিস সালামের পা দ্বারা যে আঘাত, পায়ের কাছে তো হয়েছে, তা অস্বাভাবিক না, পা দিয়ে যে আঘাত করছেন এখানে গিয়েই পানি প্রবাহিত হওয়া শুরু করলেন। আর কিছু কিছু মুফাসসিরগণ তাফসীরকারক বলেন যে এটা যদিও ইসমাইলের পা ছিল, কিন্তু পা তো পা না, এটা তো ফেরেশতাদের ডানা ছিল। সুবহানাল্লাহ। এখান থেকে জমজম পানি কি শুরু হয়ে গেল। এখন আসেন, এই জমজমের পানির বরকত কি? আল্লাহ রহমতের প্রত্যক্ষ সাক্ষী জমজম। হাজের রাদিয়াল্লাহু তাআলা যখন শিশু ইসমাইল আলাইহিস সালামের উৎকণ্ঠ ও একটুখানি পানির আশা এদিক সেদিক ছুটাছুটি করছেন, পৃথিবীর যখন অন্ধকার হয়ে আসছিল, চোখের সামনে আসার কোনো আলো দেখা যাচ্ছিল না, সমাধানের কোনো উপায় বোঝা আসছিল না, তখনই নেমে আসে রহমতের বারিধারা আবে জমজম, যেটা আমি বলছি। ভরসা রাখে আল্লাহ, আল্লাহর উপর যে ভরসা রাখে, আল্লাহ আল্লাহর রহমতের তার শামিলে হাল হয়। এ জমজম তার প্রত্যক্ষ সাক্ষী। অর্থাৎ আল্লাহর উপরে যে ভরসা রাখে, আল্লাহ তাআলা তার সঙ্গী হয়ে যায়, তার সাথী হয়ে যায়। আর এটার বাস্তব প্রমাণ হচ্ছে আবে জমজম। আচ্ছা, এজন্য ভরসা করবো কার উপরে?
ভরসা করবো কার উপরে? আল্লাহ তাআলার উপরে। আচ্ছা, জমজম আমাদেরকে আল্লাহর রহমতের আশাবাদী হতে উদ্বুদ্ধ করে, অর্থাৎ আল্লাহর আশা নৈরাশ হয়েন না। বিপদে সব সময় মাঝের বিপদের মাঝেই মুক্তি লাভের আশায় বুক বেঁধে রাখার প্রেরণা যোগায় আল্লাহর রহমতের প্রত্যাশী এ আবে জমজম। এখন আসেন, জমজম পানির বৈশিষ্ট্য দুইটি। কয়টি? দুইটি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদ মাউ যামযাম ফীহি তুআমুম মিনাত তু'মি ওয়া শিফাউম মিনাস সাকফ। জমজম ভূপৃষ্ঠের শ্রেষ্ঠ পানি, এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য ও রোগ থেকে মুক্তির লাভ। কয়টা বৈশিষ্ট্য জানেন? কয়টা বৈশিষ্ট্য? দুইটা। একটা হচ্ছে এই জমজমের পানি ক্ষুধা নিবারণের কাজে ব্যস্ত, দ্বিতীয় নাম্বার হচ্ছে এই জমজমের পানি মানুষের রোগ মুক্তির উপায়। সুবহানাল্লাহ দিবেন কোন সুবহানাল্লাহ? আবার ঘুরে ফিরে কইেন। এই জমজমের পানির বৈশিষ্ট্য দুইটি, এই জমজমের পানির নেয়ামত দুইটি। একটি হচ্ছে আমরা যে খাবার খাই, খাবার খাই না, খাবার খেলে পেট ভরে না, হ্যাঁ আমাদের খাবার খেলে পেট ভরে। এই জমজমের পানি যে খায় তার অন্য কোনো খাবারের প্রয়োজন হয় না, এই পানির দ্বারা আল্লাহ তাআলা তার ক্ষুধাকে নিবারণ করে দেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কেউ যদি কোনো নিয়ত করে এই পানি পান করে, রব্বুল আলামিন এই পানির বদৌলতে তার রোগ মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এতে রয়েছে খাবারের বৈশিষ্ট্য এবং এতে রয়েছে পানি পান করার সুন্নাহ লাভ এবং সুস্থতার লাভ। সুবহানাল্লাহ। এখানে একটা ঘটনা আনছেন আল্লাহ, আর যার ঘটনা আনছে তার ঘটনা খুঁজে তো দুই চার পাঁচ ঘন্টা লাগবে। মানুষ জীবন বাঁচানোর তাগিদে খাদ্য গ্রহণ করে, খাবারের মাধ্যমে দেহের শক্তি সঞ্চয় করে, কর্মপ্রেরণা সৃষ্টি হয়, জীবনের পথে মানুষ এগিয়ে চলে। খাদ্যের এই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা জমজম পানির মধ্যেই রেখেছেন। মানুষ কষ্ট করে কি জন্য? পেটের জন্য না, হ্যাঁ পেটের ক্ষুধার জন্য না। আর আল্লাহ তাআলা এই ক্ষুধা নিবারণের জন্যই এই জমজমের পানি রাখছে। আচ্ছা, খাদ্যের এই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা জমজম পানির মধ্যে রেখেছেন। জমজম পান করেও ক্ষুধা নিবারণ হয়, মানুষ কর্মশক্তি লাভ করে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, সকলে পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম গ্রহণের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা যাচাইয়ের জন্য তিরিশ দিন মক্কায় ছিলেন। কয়দিন? তিরিশ দিন মক্কায় ছিলেন। এর আগে আমি আরেকটা পরিচয় দিই, হযরত আবু যর গিফারি, এটা এক কবি বলছেন, কবির লেখা ফার্সি শব্দ। হযরতে আবু যর গিফারি খাদেমে খয়রুল বাশার খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর, খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। সকলে পান আল্লাহু আকবার। হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী, তার পূর্বের ইতিহাস একটু পরেই বলি, তার ইসলাম ধর্ম গ্রহণ করার পরের কথা একটু আগে বলি। হযরত আবু যর গিফারি এমন একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে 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 জীবন শেষ করে দিয়েছেন, লেকিন নিজের জন্য একটা ঘর বানানোর সময় পান নাই। চিন্তা করে দেখেন আবু যর গিফারি কেমন একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী কিনা রাসূলের খেদমত, আচ্ছা চিন্তা একটু ভাবেন যে রাসূলের খেদমত করতে করতে নিজের নিজের জীবন শেষ করে দিয়েছেন, একটা ঘর বানানোর সময় পান না। একটু ভাবেন তো। তাইলে কি আমি যদি আপনাদেরকে সহজে বোঝাই, চব্বিশ ঘন্টাই রাসূলের সাথেই ছিল। সুবহানাল্লাহ। আর না হয়তো বলতে পারতো, ইয়া রাসূলুল্লাহ এই কাজ আমি আপনাকে করে দিয়ে গেছি, প্লেট বা হান্ডি ভিতরে ধুয়ে দিয়ে গেছি, খাবার ভাগ করে দিয়ে গেছি, আপনি এগুলো সকালে নাস্তা খান, আমি বাড়িতে তো কাজ ছেড়ে আসি, আমার ঘরের কাজ ধরছি, প্লেটটি বসে আছি, আইসা আবার আমি দুপুরে আপনার খাবারের ব্যবস্থা করতেছি, এরকম হতে পারতো না। কিন্তু এই এই কথা থেকে কি বোঝা যায় যে আবু যর গিফারি ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে নিয়ে একদম জীবন শেষ করে দিছে রাসূলের খেদমত করতে করতে। অর্থাৎ আমার ব্রেনে যেটা আসে, আমার মনে যেটা আসে, আবু যর গিফারি কোনোদিন রাসূলের সঙ্গই ছাড়েন নাই, ঠিক না? ওই আবু যর গিফারি একটা মানুষ যে আমি যাকে পীর মানব, আমি গতকালকে আমার শাহেখের কাছে গেছিলাম, উনিও এই কথাটা বলছেন যে আপনি মুরব্বী বানাবেন, মুরব্বী সারা মানুষ, বা যার মুরব্বী নাই তার মুরব্বী তো শয়তান। এই জন্য যে যাকে ভালো লাগে, যে যে আলেমকে ভালো লাগে, আমার সাহেব গতকালকে এই কথাটা বলছে যে আমার কাছে মুরিদ হওয়ার জন্য আমি কাউরে বলি না, কাউরে একজনকে আমি বলি না। এইভাবে বোঝাইছে যে দেখেন আমরা যখন ব্লাড দিই, আমরা রক্ত দিই মানুষকে, একজন আরেকজনকে, এই রক্ত আমি বুধবারে দিয়ে আসছি, এই রক্তটা আগে ডাক্তার নিয়ে পরীক্ষা করে ওনার সাথে ম্যাচিং হয় কিনা, ঠিক না? যদি ম্যাচিং হয় তখন নেওয়া যায়, যদি ম্যাচিং না হয় নিতে পারে। তো আপনি যাকে মুরব্বী বানাইবেন, যাকে মানবেন, যাকে পীর মানবেন, তার সাথে তাকে দেখলে আপনার গুনাহের কথা ছাড়তে মনে হয় কিনা, তাকে দেখলে আল্লাহর কথা ভয় হয় কিনা, তাকে দেখলে ভালো লাগে কিনা, অন্তরে প্রশান্তি লাগে কিনা, যদি লাগে আপনি তাকে মুরব্বী মানবেন। কথা বুঝতেছেন আমার? এই কথা এই জন্য বললাম, এই সেম কাহিনী এই যে কিতাবের মধ্যে আসছে, আজকে বয়ানের মধ্যে চলে আসছে। হযরত আবু যর গিফারি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে আগে বলতে চাই, হ্যাঁ যে সবাই যে কয় হ্যাঁ নবী হইছে, সবাই যে কয় হ্যাঁ আল আমিন বিশ্বাসী, হ্যাঁ রফে কোরআন নাজিল হইছে, ওনাকে একটু যাচাই করা দরকার। কথা বলছেন নাই? ওনাকে যাচাই করার জন্য তিরিশ দিন মক্কায় ছিল। কয়দিন? তিরিশ দিন। শুধু দেখছে নবী কি করে, নবী কি কি করে, গোপনে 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 সিআইডি, এক কথায় কি সিআইডি। আমি আপনাদের ভাষা বোঝানোর জন্য বলে রাগ করেন, হ্যাঁ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বৈশিষ্ট্য, এত গুণ, হ্যাঁ দেখি তার মধ্যে কি গুণ আছে কিনা, কোন দোষ টোষ আছে কিনা, পাওয়া যায় কিনা, এইগুলা খোঁজার জন্য তিরিশ দিন ছিল। কয়দিন? তিরিশ দিন। দেখছে কোনো দোষ টোষ নাই। আল্লাহ, দোষ কি ছিল বলো? দোষ ছিল একদম নবুয়ত প্রাপ্তির মানে আগে না, পরে না, আগ পর্যন্ত না, একদম মৃত্যু পর্যন্ত, জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব, তাদের কাছে দোষ আছে, তাদের কাছে নবীর দোষ আছে, দোষের শেষ নাই। তারা ছাড়া নবীর কোনো দোষ আছে? একটা দোষ কথা বলেন আছে? নাই। তো উনিও তিরিশ দিন ঘুরে দেখতেছে কোনো দোষ নাই, শেষ। তিরিশ দিন ঘুরে যখন দেখছে কোনো দোষ টোষ নাই, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মক্কায় এসে হযরত আসওয়াদের মধ্যে চুম্বন করলেন। এটাও কি আবু যর গিফারি দেখতেছেন। দেখার পরে তিনি তার হ্যাঁ তার সাথীদেরকে নিয়ে তওয়াফ করলেন, তওয়াফ করে নামাজ আদায় করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন আবু যর গিফারি যান, গিয়া নবীজি জিজ্ঞেস করেন তুমি কে? কি জিজ্ঞেসে? আগে হযরত আসওয়াদের মধ্যে চুমু খাইছে, এরপরে সাথীদেরকে নিয়ে তওয়াফ করছে, নামাজ পড়তে হজ করছে। সোজা কথা কি, হজ করছে। হজ করার পরে দেখছে একটা নতুন মানুষ, একটা নতুন মানুষ এখানে আসছে, এখানে সবাই আমার পরিচিত মুসল্লি, একটা মেহমান আসছে, আমি তো অত বলি না, কিন্তু আমার চোখে কিন্তু বাজে বাজে না। তো আবু যর গিফারি যখন আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তুমি কে? আবার ছোট মানুষ, আবু যর কিন্তু বুড়া না, ছোট মানুষ, অল্প বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। তুমি কে? তখন আবু যর গিফারি বলতেছে আমি গিফার বংশের একজন লোক, ওনার নাম হচ্ছে আবু যর, আর গিফার তো বংশ আমরা বুইয়া কই না, হাজি কই না, এই বংশ পরিচয় আর কি। আমি গিফার বংশের লোক। কোথায় ছিলে? হুজুর তিরিশ দিন পর্যন্ত আমি এখানেই ছিলাম। সব সত্যি কথা, তিরিশ দিন পর্যন্ত আমি এখানেই ছিলাম। কে তোমাকে খাবার খাওয়াইছে? ছোট মানুষ তো মায়া লাগছে, তুমি তিরিশ দিন মক্কায় ছিলে, তোমার খানা খাওয়াইছে কেন? তখন আবু যর গিফারি বলে, উত্তরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা কানা লি তুআমুন ইল্লা মা যামযাম ফাসামিত হাত্তা তাকাসাত আইনু বাতনি ওয়া মা আজিদু আলা কাবীরি সুখফাতু জু'। হুজুর, জমজম ছাড়া আর আমার কোনো খাবার ছিল না, শুধু এ পানি পান করেই দিন কাটিয়েছি, এমন কি মোটা হয়ে গেছি, এ দীর্ঘ সময়ে আমি কখনোই ক্ষুধা অনুভব করি নাই। আল্লাহ আকবার কইতেন না, আমার তাই আল্লাহু আকবার। ওই এক মাস তুমি কি খাইছো? ওই এক মাস আমি শুধু জমজমের পানি পান করছি, আর এই এক মাসে আমি মোটা হয়ে গেছি, আর এই এক মাসে একবারের জন্য আমার ক্ষুধাই লাগে নাই। সুবহানাল্লাহ, বুঝছেন নি? আল্লাহ, আলোচনার সময় শেষ। আচ্ছা, এর বরকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামা মুবারাকুন ইন্নামা তুআমু মুতঈম, এটা বরকতময় পানি, এতে রয়েছে খাদ্যের বৈশিষ্ট্য। হ্যাঁ, বুখারী শরীফের মুসলিম শরীফের চব্বিশশো তিয়াত্তর নম্বর হাদিস। এই বিষয়ে সামনে আলোচনা করবো না, এই জন্য আমি সংক্ষিপ্ত একটু বলে দিই। এই জমজমের পানি রোগ মুক্তি লাভের রোগ মুক্তি লাভ করে। এই জন্য যারা যান আমাদের জন্য পানি নিয়ে আসবেন, আর আল্লাহ তাআলার জন্য আমাদেরকে যাওয়ার তৌফিক দেন। এই জন্য সকলেই কি দোয়া করবেন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল বাইতিল আতীক ওয়া জিয়ারাতা রাউজাতিল হাবিবি। তবে শেষে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, অনেকগুলো হাদিস আছে এখানে। জমজমের পানি পান করার একটা আদব আছে, এটা বলি শেষ। আদব আছে, এটা হচ্ছে এক নাম্বার কেবলামুখী হয়ে পান করা, দ্বিতীয় নাম্বার তিন শ্বাসে পান করা, তৃতীয় নাম্বার প্রত্যেকবার বিসমিল্লাহ, প্রত্যেকবার বিসমিল্লাহ পড়া, চতুর্থ নাম্বার প্রতি শ্বাসের পর আলহামদুলিল্লাহ বলা, অর্থাৎ তিনবার পানি ঢুকে দিবেন, তিনবার পরে আলহামদুলিল্লাহ বলা। পঞ্চম নাম্বার ডান হাতে পান করা, পঞ্চম নাম্বার পান করার সময় দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভের জন্য দোয়া করা। ওই সেদিন বলছিলাম খেলা শুনি যে আপনি পানি পান করার সময় নিয়ত করবেন, আল্লাহ আমাকে দুনিয়ায় মুক্তি দেন, আখিরাতে মুক্তি দেন, অথবা যে কোনো নিয়ত থাকতে পারে, রোগ মুক্তি লাভ থাকতে পারে, যদি করেন আল্লাহ তাআলা কবুল করবেন। সাত নাম্বার এই পানি পেট ভরে তৃপ্তিপূর্ণ হয়ে বেশি বেশি করে পান করা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার এবং হজরে আসওয়াদে চুমু দেওয়ার এবং কি জমজমের পানি পান করার, এক কথায় আমাদেরকে উমরা না বড় হজ করার তৌফিক দেখ সবাই বলেন আমিন। আচ্ছা একটা বিষয়, সেটা হচ্ছে এই তো গরম লাগতেছে না সবার?